জীবন চলার পথে ক্লান্ত আপনি, হতাশ। আচ্ছা, একবার কল্পনা করুন, আপনি এক অন্ধকার টানেলের মধ্যে হাঁটছেন, সামনে কিছুই দেখা যাচ্ছে না, মনে হচ্ছে সব শেষ। কিন্তু ঠিক তখনই দূরে সামান্য আলো দেখা যাচ্ছে। সেই আলোতে আপনি আশা পেলেন, ভরসা পেলেন, দ্রুত এগিয়ে গেলেন এবং গিয়ে দেখলেন অফুরন্ত আলো। আসলে জীবনটাও এমনই, অন্ধকারের পরেই আলো অপেক্ষা করে। আমরা অনেক সময় ভাবি জীবন আমাদের প্রতি অন্যায় করছে, চাকরি পাই না, স্বপ্ন পূরণ হয় না, পরিশ্রম করেও ফল মিলছে না। কিন্তু জানেন কি, গাছ যখন সবচেয়ে বড় ঝড়ের মুখোমুখি হয় তখনই তার শেকড় সবচেয়ে গভীরে যায়। আপনার কষ্ট আপনাকে অনেক শক্তিশালী করছে। হয়তো আজ মানুষ আপনাকে গুরুত্ব দিচ্ছে না, হাসছে আপনার চেষ্টার উপরে, কিন্তু কাল যখন আপনার সময় আসবে তখন সেই মানুষই আপনাকে সম্মান করবে। একবার ভাবুন তো, নদী যদি পাথরের সামনে গিয়ে থেমে যেত তবে সাগরে পৌঁছাতে পারত না। কিন্তু নদী কখনো থেমে যায় না, সে নিজের পথ বানিয়ে নেয়। আমরাও যদি নদীর মতো হতে পারি তবে কোনো বাধাই আমাদেরকে থামাতে পারবে না। সবচেয়ে বড় শক্তি হলো নিজেকে বিশ্বাস করা। যদি নিজের ভেতর সাহস না থাকে তবে বাইরের কেউ আপনাকে সাহায্য করতে পারবে না। কিন্তু আপনি যদি একবার ঠিক করে ফেলেন আমিই পারব, তাহলেই খেলা শেষ। সাফল্য তখন শুধু সময়ের ব্যাপার মাত্র। তাই ভয় পাবেন না, থামবেন না। মনে রাখবেন, যে এগিয়ে চলে তার পথ একদিন খুলবেই।